এই যে ওইখানে যে ছেলেটা বাচ্চাটা কুড়াই ছিল, তার ওইখানে একটা বোনের বিয়ে হয়েছে, তাও বলে দিচ্ছি সাগর ভাঙ্গায়। সাগর ভাঙ্গাতে এসে লোকের বাড়িতে পার্চি করে খায়, পাট করে খায়। সে বাচ্চাটা ঝড়ে কান্নার আওয়াজ শুনতে পেয়েছে, সে পায়খানা যেয়ে কান্নার আওয়াজ শুনতে পেয়েছে। সে বাড়িতে যেয়ে আবার বাচ্চাটা যেয়ে ঘুরে দেখেছে যে বাচ্চা ছেলেটা কাঁদছে। সেই বাচ্চাটি সে কুড়িয়ে নিয়েছে, লালে ঝোলে কুড়িয়ে এনেছে। লালে ঝোলে কুড়িয়ে এনে তার দাদাকে ফোন করেছে, আমার দাদার বাচ্চা নাই, সেই বলে সে দাদাকে বোন ফোন করেছে। সেই লালে ঝোলে বাচ্চাকে কুড়িয়ে নিয়ে এসে দাদা নিয়েছে, ওইখান থেকে নিয়ে এসেছে। নিয়ে এসে হাসপাতালে দেখছে যে হাসপাতালে তো ঘরে তো কেউ নাড় কাটতে পারবে না, সেই নাড় কাটতে গেছে, এরকম কেস হয়ে গেছে। এখন সেই বাচ্চাটা এবার খিলা করছে, ধুকু ধুকু করে খিলা করছে। দিদিমণিদের, নার্সদের, ডাক্তারদের সবারই কাছে চোখে লেগে গেছে এই বাচ্চা এবার আমরা হুমে দিয়ে দেবো। ওইটা কেন হবে, কিসের জন্য হবে? সেই বাচ্চা চলে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, কিসের জন্য দিবে এই বাচ্চা? আমরা বাচ্চা যেতে দেবো না, যেতে দেবো না।
কারা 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 চক্রান্ত করছে?
সেইটা চক্রান্ত করছে থানা থেকে, প্রধানে থেকে, তারপরে কোথায় ওই হুমে থেকে বলছে সরকার এটা পাঠাইছে। কোন সরকার পাঠাইছে সেটা আমাদেরকে জানান, কোন সরকার পাঠাচ্ছে বলে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি ছেলে চাই, আমরা ছেলে চাই, আমরা ছেলে নেবো। আমাদের ছেলে এত কষ্ট করেছে, আমাদের ছেলে রাত দিন করে খায় নাই, হাসপাতালে বসে আছে,
আপনার নাম?
হাসপাতালে বসে আছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে কল্পনা।
আপনার নাম? আপনি এখানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এইখানে স্থানীয় বাসিন্দা, আর আমারই ভাসুরের ছেলে।
ঘটনাটা ঘটেছিল durgapur এ। durgapur এ আমার বাচ্চাটা পড়েছিল, ঠিক আছে। আমার মা কুড়িয়ে নিয়ে এসছে, দেখতে যাচ্ছে যে আমার বাচ্চা নেই। আমি বাচ্চা নেবো বলেই মাকে নিয়ে আসা করেছি, ঠিক আছে। বিডিওকে জানিয়েছি, থানাকেও জানিয়েছি, সবাইকে জানিয়েছি, হোমও গেছি, ঠিক আছে। কোনো জায়গায় বাদ দিই না। আজকেও গেছিলাম তোমার, আজকেও থানা গেছিলাম।
না, এখন কি চাইছেন আপনারা?
এখন আমার বাচ্চাটা চাইছি, বাচ্চা ছাড়া আমরা বাচ্চা ছাড়বো না। বাচ্চাদের নিয়ে যেতে হয়, আমাদেরকে মেরে নিয়ে যায় বাচ্চা।
মানে কারা বাধা দিচ্ছে এটাতে?
বাধা তো পুলিশে বাধা দিচ্ছে, আবার কি বাধা দিবে?
মানে বাচ্চাটা কি আপনাদেরকে দিতে চাইছে না?
না,
কি বলছে?
বলছে আইন, আমাদের আইন মেনে চলতে হবে, আইনে সব দেখাচ্ছে তোমাদের মেনে চলতে হবে। আমরা সাথে মেনে চলতে চাইছি, কোনো জায়গায় যাই না, আইন মেনে চলতে বলেছি।
আপনারা তো
আমরা এত গেছি, থানা গেছি, হোম গেছি, আবার থানা গেছি, আবার ভিডিও গেছি, আবার আজকেও ভিডিও গেছিলাম।
কি বলছে ভিডিও?
ভিডিওতে আজকে আমাদের কথা হয়নি, আগে কথা হয়েছিল এ তোমার হোম এখানে যাও, হোমে যাও, হোমে কাগজ করো, কাগজপত্র করো, তাও তোমার বাচ্চা পাবে। বাচ্চা ওইখানে বলেছে, হোমে গেলে বলেছে বাচ্চা পাবে না।
এই বাচ্চা পাবে না, অন্য বাচ্চা পাবে। আমাদের তো এই বাচ্চাই নেবো আমরা। এই বাচ্চা আমরা নিয়ে এসে বলে এই বাচ্চাটাই আমরা নেবো, আমরা ওই বাচ্চা নেবো না। যেখানে আবার প্রথম দিনে বলতে পারতো যে বাচ্চা পাবে না, প্রথম দিন আমরা পালাতে পারতাম এখান থেকে। দুদিন পর বলতো, দুদিন পর যেতাম আমরা। আজ যে 10 দিন পর কেন বলা হচ্ছে বাচ্চাটাকে আমার কোনো খবর নাই, কিছু নাই। বাচ্চাটা হঠাৎ করে আমরা থানা গেছি, ঠিক আছে, এইখান থেকে বাচ্চা ওরা গায়েব করতে চাইছে। আমাদের জানা দরকার ছিল, আমাদের জানার দরকার ছিল যে আমরা আসছি।
কারা গায়েব করতে চাইছে এটা?
এই তো হোম থেকে এসেছিলো, থানা থেকে এসেছিলো। থানার সাথে আমরা বড় বাবুর সাথে দেখা করতে গেছিলাম, বড় বাবুর সাথে কথা হলো, বড় বাবুর কাছে আমরা কাঁদলাম, কিন্তু বড় বাবা থাকতে পারলো না। বড় বাবু আমাকে নিয়ে গেল, কী হলো ভিডিও, বড়বাবু আমার সাথে ভিডিও, চলো তো আমি হেল্প করছি, চলো ভিডিও তোমাকে হেল্প করে দেবো। বড়বাবু আমাকে ছুটে এসছে।
আপনাদের এখন মূলত দাবিটা কি রয়েছে, মানে চাহিদা কি রয়েছে, মানে আপনারা কি চাইছেন এখন?
আমি আর বাচ্চারা চাইছি।
আপনার নাম?
আমার নাম সত্যম বাউরি।
আপনি কে হন এখন বাচ্চাটার?
বাবা।
ওয়েলফেয়ার কমিটি পূর্ব বর্ধমানের অর্ডারে বাচ্চা রিসিভ করতে এসেছিলাম। আসার পর সমস্ত অর্ডার হয়ে গেছে, সব সাইন সিগনেচার হয়ে গেছে, বাচ্চা আমরা রিসিভ করছি। তারপর আমরা এরকম সমস্যার সম্মুখীন হয়েছি।
মানে এরকম কি সমস্যা এর আগেও কি কোথাও পড়েছিলেন?
না, এরকম আগে এরকম সমস্যা হয়নি। সবসময় হসপিটাল অথরিটি থেকে পার্টিকে বুঝিয়ে দেওয়া হয় যে আননোন বাচ্চাদের সরকার আছে, তারাই বাচ্চা দেখাশোনা করবে, চাইল্ড ওয়েলফেয়ার কমিটি হচ্ছে তাদের অথরিটি। বাট এরকম এতটা সমস্যা আমরা কোনোদিন সম্মুখীন।
মানে যারা এখন বাচ্চাটাকে কুড়িয়ে পেয়েছে তাদের এখন একটা বক্তব্য, আমাদের যদি চাইল্ড ডিপার্টমেন্টকে বলতে হয় এবং যদি বিডিওকেও বলতে হয় যেন এই বাচ্চাটাই আমরা পাই, কি বলবেন এই ব্যাপারে?
এটা তো অ্যাজ পার ল তো এরকম হয় না, বাচ্চা কুড়িয়ে পেলেই যে বাচ্চা উনি মা বাবা হয়ে যাবেন সেটা নয়। সব কিছুর একটা ল আছে, সেই লয়ের অ্যাকর্ডিংলি ওনাদেরকে চলতে হবে। ওনারা যদি বাচ্চা নিতে চান তাহলে ওনাদেরকে কারা সেন্ট্রাল অ্যাডপশন রিসোর্স অথরিটিতে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তার প্রসেস হবে। তো ওই বাচ্চা উনি অ্যাডপশন নিতে পারেন না।
মানে আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম প্রিয়াঙ্কা মুখার্জি, আমি প্রজেক্ট কোঅর্ডিনেটর, আসানসোল বর্ধমান সেবা কেন্দ্র।